জয় শ্রী রাধে। জিজ্ঞাসা করেছি আপনারা ভালো আছেন, প্রথম একেবারে চুপ করে রয়েছেন যে এই ভালো আছি বলবো না না বলবো, কারণ বাড়ি থেকে বৌমা কিলায়, ছেলে ভাত দেয় না, এখন এটাই বলবো না বলবো যে ভালো আছি। কেউ বলছে টাকার জন্য মেয়েটাকে বিয়ে দিতে পারি না, তাহলে ভালো নেই। কিন্তু ওটা নয়, যার দুটো পাও নেই, আমার তো একটা আছে, তখন ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যার দুটো নেই তার চেয়ে আমি ভালো আছি, কারণ আমার তো একটা আছে। যার দুটো চোখই অন্ধ, পৃথিবীর কিছু দেখতে পেলেন না, আমাকে ভগবান একটা চোখ অন্ধ করেছে, একটা দিয়েছে, তাহলে তার চেয়ে আমি ভালো আছি। ভালো আছি কি না? আছি তো? আচ্ছা, যখনই একটা ব্যক্তি জিজ্ঞাসা করা হবে যে আপনারা ভালো আছেন কিনা, আপনি ভালো আছেন, যত শত দুঃখের মধ্য দিয়ে বলতে হবে মহাপ্রভু আমাকে ভালো রেখেছে। কে ভালো রেখেছে? আপনাকে ভালো রাখার মালিক কি? কে? আপনি জোর করে ভালো থাকতে চাইলে পারবেন? তাহলে যে আপনাকে প্রতিদিন, আপনি মনে করেন মেয়ে বিয়ে দিয়েছেন, জামাই বাড়ি থেকে আপনাকে ভালো কিছু দিয়ে দিল শ্বশুর মশাইকে কিংবা শাশুড়ি মাকে, রাস্তা দিয়ে হাঁটছেন, বলছে শাশুড়ি মাকে বলছে এই শাড়িটা কে দিয়েছে গো, না কিনেছো? বলছে না আমার জামাই দিয়েছে। একটা শাড়ি দিয়েছে যা 6 মাস পরে ওটা পরে থাকবে। জামাইয়ের নামটা হুট করে বলে দিলেন যে আমার জামাই দিয়েছে কিংবা মেয়ে দিয়েছে কিংবা বিয়াই দিয়েছে। বিয়াই যদি একটু রসিক হয়, বিয়াই আবার বিয়াইয়ের নামটা বেশি বলে, ভগবানের নাম আর বলে না। এইবার যে ভগবান আপনাকে সুখে রেখেছে, যে ভগবান এত কিছু দিয়েছে আপনাকে, যে ভগবান নিজে গোলককে পরিত্যাগ করে আপনার জন্য ভুলকে এসেছে, আর আপনি সুখে আনন্দে আছেন, আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেমন আছেন, আমি ভালো আছি। কত বড় অপদার্থ, আমি কত বড় অপদার্থ। আমাকে জিজ্ঞাসা করেছি তুমি কেমন আছো, আমি ভালো আছি। আমি কি ভালো থাকার মতো ব্যক্তি? আমি ভালো থাকতে পারি? যে ব্যক্তি প্যারালাইসিস হয়ে পড়ে আছে সে তো আছে, সে তো ইচ্ছা করছে হাতটা জাগাবার জন্য, হাতটা জাগাতে পারছে? সে তো শক্তিটা প্রয়োগ করছে, পারছে না। তাহলে নিশ্চয়ই ওরা হাতটা এই শক্তিদাতা একজন আছে, তাহলে তাকে স্মরণ করতে হবে। কাকে? আমাদের যদি কেউ জিজ্ঞাসা করে তুমি ভালো আছো, বলতে হবে ভগবান আমাকে ভালো রেখেছে, কিংবা গৌরহরি আমাকে ভালো রেখেছে, আমার রাধারানী আমাকে ভালো রেখেছে, আমার নিতাই চাঁদ আমাকে ভালো রেখেছে।
আচ্ছা বলুন তো, আমরা কতজন বলি? বলি কি রাধে রাধে? আমরা কতজন বলি? রাস্তায় সাইকেলে দেখা হচ্ছে, দাদা ভালো তো? না ভালো নেই। কেন? বেগুনের ঝাঁকায় লস গিয়েছে না? বেগুন বিক্রি করতে গিয়ে একেবারে মুখটা মানে ঠোঁটটা ভেটকিয়ে বলে যে আমি ভালো নেই। তুমি ভালো নেই গাড়ি নিয়ে বাজারে যাচ্ছ কি করে? আপনি বলুন, উনি যদি ভালো না থাকে তো হাঁটছে কি করে? হাঁটছে না? উনি সব কাজ করতে পারছে, ভালো নেই। বলছে কেন? ওই কাজকর্মতে টাকা নেই। তাহলে কি আমরা অকৃতজ্ঞ? অর্থাৎ ভগবান যেমন সুখেই রেখেছে, একটিবারও আমরা অনেকেই শতকরা নয়, হাজারের মধ্যে 999 জনই বলি যে না ভালো নেই কিংবা আমি ভালো আছি, এই দুটো শব্দ প্রয়োগ করি। কিন্তু 999 জনই বলতে চাই না যে ভগবান ভালো রেখেছে। বলতে চাই মা রাধে রাধে। এদিকে তাকাতে হবে। আজকে ওই ওখান দিয়ে কারা ওটা তাকালে খবর আছে, আজকে এদিকে তাকাতে হবে। তাহলে আমাদের প্রতিটা জীবের নিয়ম হচ্ছে, যদি কেউ জিজ্ঞাসা করে ভালো আছেন, করজোরে বিনয় করে বিনয়ের সহিত ভগবানকে তখন চোখ বন্ধ করে একটু স্মরণ করতে হবে, ভগবানের প্রতিচ্ছবিটা হৃদয় চিত্রপটে একটু দর্শন করতে হবে। দর্শন করে বলতে হবে ভগবান আমাকে ভালো রেখেছে। দেখবেন কত আনন্দ, ভগবানও খুশি থাকবে। কি বলবে? যে আমি কি ওকে পাঠিয়েছি, ও আমাকে ভোলেনি, ও আমাকে ভুলে যায়নি।